আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখামু আমি আচরিত একটা বস্তু। আপনারা ভাবা যায় যে বড়শি দিয়ে মাছ ফেলাই আবার এই একটা থার জিতে নেওয়া যায়। কি সুন্দর দেখেন, সুন্দর করে বড়শি দিয়ে মাছ ফেলাইয়া মাছ মাইরে আপনার যে যত বড় মাছ মারতে পারবো, সব মাছ ওজন করা হবো, ওজন করে সব থেকে বড় মাছ যেটা তার জন্য পুরস্কার রাখা হয়েছে একটা বিশাল বড় একটা থার। এই খেলাটা আপনার কিভাবে জয়েন করতে লাগে কমপ্লিট কিন্তু এই ভিডিওর মধ্যে জানবেন। মানে এটা হলো 3500 টাকা দিয়ে জয়েন হইতে লাগবো, তারপরে বড়শি দিয়ে মাছ মারা লাগবো আপনার 4 ঘন্টা। 4 ঘন্টা যদি মাছ মাইরে একটা বিশাল বড় যদি আপনি মাছ মারতে পারেন, সেই মাছটা আপনার কমিটির কাছে জমা দিতে হবে। জমা দিলে হাদা এই ধরনের একটা থার পাইবেন। বন্ধুরা দেখেন বিশাল একটা থার, এই মাছগুলো আপনি নিয়ে যেতে পারবেন বাড়িতে। আপনি মাছ দিয়ে ভাত খাইয়া থার চালাবেন, কত সুন্দর লাগবো। বন্ধুরা দেখেন আমি দেখাতেছি, ফার্স্ট প্রাইজ হলো থার, সেকেন্ড প্রাইজ হলো এই বেলোনো, এই মারুতি সুজুকির বেলোনো, তারপরে আপনার K10 আছে তার থার্ড প্রাইজ। বন্ধুরা এ দেখেন হাজার হাজার মানুষ আছে এই মাছ মারার জন্যে। বন্ধুরা দেখেন কত মানুষ তামসা দেখার জন্য আছে। বহুত এরিয়া একটা পুকুরি, এই পুকুরির মধ্যে বহুত বড় বড় মাছ আছে। বহুত বছর ধরে মাছ ছাইড়ে দেওয়া হয়েছে, মানে গ্লাস কাপ, সিলভার কাপ, আপনার বেরকেট, গজার, বহুত ধরনের মাছ আছে। এই মাছগুনা আপনি যদি বড়শি দিয়ে মাছ মাইরা যদি 4 ঘন্টার ভিতরে সব থেকে যদি বড় মাছ আপনি মারতে পারেন, তাহলে এই মাছটা, এই থারটা আপনি পাইতে পারেন। বন্ধুরা আমি আজকে খেলা 5 তারিখ, আজকে খেলা, আজকে ফাইনাল খেলা। এখন কিছুক্ষণ পরে কিন্তু এই থার নিয়ে যাব। মাছ অনেক মানুষ জমা দিছে, মানে জমা দিয়ে এখন কিন্তু এই গাড়িটা অনেক ভিড় দেখেন, বিভিন্ন জায়গায় থেকে মানুষ হয়েছে। আপনার এই গোয়ালপাড়া, আপনার সব মেঘালয় কোনো মানুষ হয়েছে, তুরা, রিংসিংপাড়া, রাপসাঙ্গিরি, আরও আপনার আপনার কি তুরা, ওইদিকে বহুত জায়গায় কোনে মানে এসেছে। আসামে কোনে, মেঘালয় কোনে, বিভিন্ন জায়গায় কোনে মানুষ এসেছে। বন্ধুরা যদি আপনার থারটা যদি ভালো লাগে কিংবা যদি আপনার মাছ মারা ইন্টারেস্ট হয়, এই ধরনের খেলায় মধ্যে অংশগ্রহণ করতে পারেন। বন্ধুরা 3500 টাকা দিয়ে এই খেলাটা পাচ্ছে, অংশগ্রহণ করা লাগে, নিয়ে জয়েন হতে লাগে। তারপরে 4 ঘন্টার ভিতরে যদি মাছ মারতে পারেন এই ধরনের মাছ, আপনি কিন্তু গাড়ি একদম বিলাসে সুন্দর করে নিয়ে যেতে পারেন। অনেকজন মাছ মাইরা নিয়ে জমা দিছে, মাছ এখন পর্যন্ত মাইরাই আছে। কিছুক্ষণ পরেই আপনার 2টার পরে কিন্তু খেলাটা স্টার্ট হয়ে যাবো গা। আপনি দেখেন আমি শেষ পর্যন্ত দেখামো আপনার কতটুকু কেরা ফার্স্ট প্রাইজ পাইলো। অনেক মানে মেঘালয় কোনো মানুষ এগুলো আইছে সব। এত বড় পুকুরি দেখেন, পুকুরের চারো উমর দিয়ে মানুষ কিন্তু মাছ মারতেছে বড়শি দিয়ে। দেখেন আমি এখন কুমড়ির যেটা মাছ ওজন করে লেখে লেখে রাখছে, এগুলা কিন্তু মাছ সবথেকে বড় মাছ। এই যে গ্লাস কাপ 2 কেজি 180 গ্রাম, কতজনে 1 কেজি 1.5 কেজি, আপনার 1 কেজি 200, 1 কেজি 300, 500, এখানে বহুত 2 কেজিও আছে। বহুত সবথেকে বড় মাছটা যে পাইছে তার কপালে একটা সবথেকে বড় থার, 22 লাখ টাকা দামের থার আপনি কিন্তু অনায়াসে জিতে নিতে পারেন। ভাবা যায় যে আপনি মাছ মাইরা নিয়ে থার পাইবেন, একটা আচরিত খেলা। এই খেলাটায় যদি আপনি যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর লাইভটা শেয়ার মারবেন, আর Romesh Ali Assam চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে লাইভটা দেখার জন্য, খুবই ভালো লাগলো।